মোবাইলে দেখতে দেখতে দেখি চোখ ঢুকে গেছে, তাই না? হ্যাঁ না বলেন না? যারা স্বামী এসেছেন ভাই, আমি আব্দুল্লাহ জুবায়ের আপনার হাত দুটো ধরে বলে যাচ্ছি, কতদিন বাঁচবো আমরা জানি না, স্বামী হিসাবে স্বামীর ডিউটি পালন করুন। যদি আপনার বাড়িতে কেবিল লাইন থাকে, ডিশ টিভি অ্যান্টেনা থাকে, ওটাকে আল্লাহর রাজির জন্য জাহান্নামের লাইনটা কেটে ফেলুন, কেটে ফেলুন। কেন? এটা শুনে সিরিয়াল প্রেমী মহিলারা আমাকে আর ভালো কথা বলবে না, তারা গালাগালি করবে, কি সব বক্তা এনেছে, উল্টোপাল্টা বলে যাচ্ছে, কিছু জানো না। যারা সিরিয়াল দেখে সন্ধ্যাবেলা, সিরিয়াল ছাড়া যাদের পেটের ভাত হজম হয় না, তারা কিন্তু কেউ কথাটা ভালোভাবে হজম করবে না। কি বুঝলেন? আপনি টাকা দিয়ে সিরিয়াল বাড়িতে রেখেছেন, ডিশ টিভি রেখেছেন, কেবিল লাইন রেখেছেন, আপনি তো কাজে চলে যাচ্ছেন, মাসে মাসে বিল আপনি পেমেন্ট করেন। যে দুশ্চরিত্র নোংরা মহিলাগুলি অভিনয় করে আপনার সোনার সংসারটা, আপনার রহমতের সংসারটা, আপনার সুন্নার সংসারটা, আপনার ইসলামের মধ্যে প্রবেশ করা সংসারটা আগুন জ্বালিয়ে দিচ্ছে ভাই, 12টা বাজিয়ে দিচ্ছে। সত্যটা জানা লাগবে। আপনি দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না, খালি বলছে আমার বিবিটা এরকম হয়ে গেল কেন, আমার ছেলেটা বিয়াড়া হয়ে গেল কেন, আমার মেয়েটা আগের মতো আর কথা শোনে না কেন বলুন? কি করে শুনবে? আপনি তাদের কাছে মডেল হিসাবে খাদিজাকে উপস্থাপন করতে পারেননি। আপনি আপনার স্ত্রীকে আম্মাজান আয়েশার জীবনীটা পড়তে দেননি। আপনি আপনার স্ত্রীকে আপনার মেয়ের হাতে মা মারিয়ামের স্যাক্রিফাইসের জীবনীটা দেননি। বিবি আসিয়া কি স্যাক্রিফাইস করেছে, ইমানের জন্য বাচ্চা ছেড়েছে, স্বামীকে ত্যাগ করেছে, মরার আগে শহীদ হয়ে গেছে, তবু আল্লাহকে রাজি খুশি করেই মারা গেছে। এই জীবনীটা আমরা আমাদের মেয়েদের হাতে না দিতে পারার কারণে আপনার স্ত্রী এখন আপনার কন্ট্রোলের বাইরে। খালি বলছে হুজুর লিখে দেন। কি করছে? হুজুর লিখে দেন। কটা লিখবো? তাই মৌলবীরা সব বড় বড় জেরক্স মেশিন কিনছে, কি কিনছে না? পীর সাহেবরা খালি জেরক্স করে দিচ্ছে, নাও 501 টাকা, 1001 টাকা, 3002 টাকা, 1314 টাকা, 1275 টাকা। খুলে দেখি শুধু নাম্বার, কি আছে? নাম্বার 1276, 1378, 2522, 1723। কি বলুন তো, বুঝতে পারেন নাই? কি কি কথা বলছি আমি? এটা তাবিজ 786 তো মাথায় চাপিয়ে দিয়েছে, ভিতরে শুধু নাম্বার 1276, 1378, 2537, 2232, এতেই সব নাকি হয়ে যাবে। এতে যদি সব হতো তাহলে ভাই তোমার বাড়িতে বিপদ হলে তুমি হসপিটালে যাচ্ছ কেন? তুমি 2223 নাম্বার নিয়ে ঘুরছো না কেন? এসব কিচ্ছু হয় না, সব ভণ্ডামি চলছে ধর্মের নামে। এগুলো বলি বলে এক শ্রেণী হুজুর বলে, এই একে দাওয়াত করবি না, আমাদের দুশ্মন। সত্যটা আপনাকে জানা লাগবে। আপনার ঘরের মধ্যে শয়তান এখনো ঢুকে আছে ভাই। আপনি কোরআন তুলে দিয়েছেন সেই সবার উপরে, কোরআন পাড়তে গিয়ে দেখি মই লাগাচ্ছে, সিঁড়ি লাগাচ্ছে, লাগায় না কেন? কোরআনটা পেড়ে আনুন। প্রতিদিন বাড়িতে কোরআনের সিরিয়াল চালু হবে, বলুন ইনশাআল্লাহ। 540টা রুকু আছে কোরআনে। আপনার স্ত্রীকে বলুন, তুমি আমার স্ত্রী, অনেক তোমাকে ভালোবাসি, সংসারের কাজ যাই থাক না কেন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করো না, কোরআন তেলাওয়াত প্রত্যেক দিন করো। বলতে পারলেই তবে আপনি প্রকৃত স্বামী। আর যদি স্ত্রীর ভালোবেসে সব দিয়েছেন, মুখে মেকআপ, দামি শাড়িটা, ঘুরতে নিয়ে যাওয়া, খেতে নিয়ে যাওয়া, তাকে নিয়ে সব আমোদ, ইয়ার্কি ঠাট্টা, সমস্ত সব রকম ডেকোরেটার্স ঘরে সাজিয়ে দিয়েছেন, ফার্নিচার সাজিয়ে দিয়েছেন, তার পছন্দ মতো খাটটা, তার পছন্দ মতো ওড়নাটা, তার পছন্দ মতো জুয়েলার্স দোকান থেকে সব কিছু কিনে দিয়েছেন, কিন্তু আপনি তাকে জান্নাতের রাস্তাটা যদি না দেখান, কিয়ামতের দিনে স্ত্রী কিন্তু আপনার বিপক্ষে সেদিন যাবে। আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, শোনো, জাহান্নামী তারা চোখ থাকতে যারা দেখে না। এই রকম বড় 32 ইঞ্চি এলসিডি লাগিয়েছে মুসলমানের বাড়িতে, 42,000 টাকা দাম স্যামসাং এর মাল কিনেছে। বলছে হুজুর, হুজুর গেছে দেখি লুঙ্গি দিয়ে ঢেকে দিয়েছে। দেয় না বাবা, দেয় না ভাই? হুজুর গেছে কি করেছে? তাড়াতাড়ি লুঙ্গি দিয়ে ঢেকে দিয়েছে। কেন? আমি কি তোর আল্লাহ? নাউজুবিল্লাহ, আমি দেখে কি করব? তুই তো একটু আগে দেখেছিস, তখন লুঙ্গি দিয়ে ঢেকে, ছায়া দিয়ে বা ওই সমস্ত চাদর ওড়না দিয়ে যা পেয়েছে বোর ওড়না ফোড়না দিয়ে, হুজুর আছে, হুজুরকে ঢেকে দিয়ে লাভ নাই, তোমার নিজের গোনাটা তুমি ঢাকতে শুরু করো। অনুরোধ করে বলে যাচ্ছি, সিরিয়াল যে সমস্ত বাড়িতে ঢুকে গেছে সে বাড়িতে আর স্বামী স্ত্রীর মিল কখনো সম্ভব হবে না, সে বাড়িতে কখনো শান্তি আসবে না। শান্তি আসবে শুধুমাত্র কোরআনে। বলুন না সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তাকবীর। কি আশ্চর্য, আপনাদের গলার আওয়াজ কোথায় গেল ভাই? নয়াবস্তিয়া, এটা নয়াবস্তিয়া তো, কাকড়া সুতি তো বাদুড়িয়া এলাকা তো, থানা বাদুড়িয়া না? বাদুড়িয়ার লোক তো বীর, ধরতে বললে বেঁধে নিয়ে চলে আসে। কি বলছেন আপনারা সেই লোক তো? কথা বলে না, আপনারা সেই লোক তো? তাকবীর দেন, নারাই তাকবীর। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সুবহানাল্লাহ বলেন। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান। নারায়ে তাকবীর। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে গেছেন, কোথাও কেউ সমাধান দিচ্ছে না। তো ভাই কোরআনটা পড়তে শুরু করো, কোরআন জীবনে মেনে নাও, সমাধান সব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সমস্যার সমাধানের কিতাবের নাম হচ্ছে কোরআন। কোরআন দেখবো, কোরআন পড়বো ইনশাআল্লাহ। কেন? কোরআন হলো মুমিনের শিফা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। 15 পারা 9 পৃষ্ঠা 2 নম্বর লাইনের 82 নম্বর আয়াত, সূরা বানি ইসরাইল। আল্লাহ পাক বলছে, হে মুমিন ব্যক্তি, বিশ্ববাসীর মুমিনদের জন্য আমি আল্লাহ শিফা হিসাবে কোরআন নাজিল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কিসের জন্য শিফা? তো কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। 11 পারা 14 পৃষ্ঠা 6 নম্বর লাইন 17, 6 নম্বর লাইনে 57 নম্বর আয়াত, সূরার নাম সূরা ইউনুস। আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কদ জাআতুকুম মাউইজাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে সবচাইতে যে উপদেশের কিতাব, সবচাইতে উত্তম যে ওয়াজের কিতাব, তার নাম হলো কুরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের যত ব্যাধি আছে, রোগ আছে, সব কোরআন দিয়ে দূর হয়ে যাবে। শুধু রোগ অন্তরে দূর হবে না, ওয়াহুদা, এটা হলো হেদায়েতের কিতাব, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য এটা রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু মুমিনদের জন্য রহমত না, কোরআন হলো বিশ্ববাসীর জন্য সতর্ককারী কিতাব। বললে এটা আবার থেকে পাওয়া গেল? কোরআন শোনাচ্ছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিল আলামিনা নাযীরা। 18 পারা 13, 18 পারা 18 পৃষ্ঠা 13 নম্বর লাইনের একদম 1 নম্বর আয়াত, সূরার নাম সূরা ফুরকান। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় তিনি আল্লাহ, যিনি তার বান্দার উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে ফুরকান নাজিল করেছেন। এই কুরআন আসার কারণ হলো মানুষদেরকে যাতে সতর্ক করে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু সত্য মিথ্যার পার্থক্যকারী না, কোরআন শোনার পরে ইমানদার ব্যক্তির ইমানটাও কোরআন শোনার পরে বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে হুজুর আবার কোথা থেকে ঘোষণা? কোরআন শোনাচ্ছে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
9 পারা 15 পৃষ্ঠা, দ্বিতীয় নম্বর আয়াত, 4, 5, 6 নম্বর লাইন, সূরা আনফাল। আল্লাহ পাক বলছে, মুমিন ব্যক্তি তো তারা আল্লাহর নাম শুনলে অন্তরে যাদের কম্পন তৈরি হবে, আর কোরআন শুনলে যাদের ঈমান বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শুনে মুমিনের শুধু ঈমান বাড়বে না, যার মধ্যে ঈমান আছে কোরআন শোনার পরে চক্ষুটা কোরআন শুনে চক্ষু পানিতে ভিজে যাবে। বললে এটা আবার কোথায় লেখা আছে? তো কোরআন শোনাচ্ছে, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হাক্কি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। 7 পারা প্রথম পৃষ্ঠা প্রথম লাইনের 87 নম্বর আয়াত, 83 নম্বর আয়াত, সূরার নাম মাইদা। কোরআন শোনাচ্ছে, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল, হে আমার প্রিয় রাসূল, আমি আল্লাহ আসমান থেকে আপনার উপরে যে কিতাব পাঠিয়েছি, যখন ইমানদার মুমিন ব্যক্তি শুনবে, আপনি দেখতে পাবেন কোরআন শুনে ইমানদারদের চক্ষুটা তখন ভিজে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। কোরআন শুনে হেদায়েত হবে যারা, আল্লাহর জান্নাতি হলো তারা। আর কোরআন শুনে মিথ্যা মনে করবে যারা, আবু জাহেলের বাচ্চা হলো তারা। বললে এটা আবার কোথায় লেখা আছে বলো? আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, একদল লোক যখন দেখলো যে মানুষকে কোরআন থেকে দূরে সরিয়ে রাখা যাচ্ছে না, তখন মক্কার পার্লামেন্টে আইন পাশ করলো যে কোরআন তোমরা শুনবে না, আর কোরআন যেখানে তেলাওয়াত হবে সেখানে তোমরা বাধা দেবে। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। 24 পারা 18 পৃষ্ঠা, 19 পৃষ্ঠা, 24 পারা 18 পৃষ্ঠা 11 নম্বর লাইনের 26 নম্বর আয়াত, সূরার নাম সূরা হামিম সাজদা। ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলল, লা তাসমাউ লিহাদাল কুরআন, তোমরা কোরআন শুনবে না, কোরআন শুনতে যাবে না, বরং কোরআন শুধু মুহাম্মাদের মুখে শুনবে নয়, এটা শেষ কথা নয়। ওয়ালগাউ ফিহি তাগলিবুন। কোরআন যেখানে তেলাওয়াত হবে বাধা দাও, অনুষ্ঠানটাকে বানচাল করার চেষ্টা করো, কোরআনের মজলিস বন্ধ করার চেষ্টা করো। কোরআন যেখানে শেখানো হবে ওই জায়গাটায় প্রাণপণ বাধা দাও, যদি তোমরা সফল হতে চাও। আমি একটা অভিজ্ঞতার কথা আপনাদের সামনে শেয়ার করছি। সালটি ছিল 2020 সালের একদম শেষ, ওই ডিসেম্বরের দিকে, করোনার পিরিয়ড তখন রয়েছে। আমার প্রোগ্রাম ছিল উত্তরবঙ্গের জলপাইগুড়ি। কলকাতা এয়ারপোর্ট থেকে আমাকে নামতে হবে বাগডোগরা এয়ারপোর্ট, ওখান থেকে আরো 50 কিলোমিটার। তো কলকাতা এয়ারপোর্ট থেকে রীতিমতো প্লেনে বাগডোগরা নামলাম। নামার পরে ওনারা আসলেন, ফুলের মালা দিয়ে আমার গলায় বরণ করে নিলেন। আমি ভাবলাম বাহ, খুব সুন্দর, খুব ভালো। ফুলের মালা যেভাবে গ্রহণ করেছে নিশ্চয়ই আমার কথাগুলো সেরকম গ্রহণ করবে। কি বলছেন? যদি সিপিএম এর মঞ্চে গিয়ে আর সিপিএম এর বিরুদ্ধে কথা বলি, জুতো আসবে না আসবে না ভাই? কি বলছেন? আসবে। তৃণমূলের কোনো পার্টি অফিসের সামনে গিয়ে যদি দিদিকে গালাগালি করি, আমার চামড়া রাখবে তো? তখন আর বক্তা শুনবে না, তক্তা বানিয়ে দেবে। দেবে না দেবে না? এবার আমাকে যারা দাওয়াত করেছে ওরা হচ্ছে কাঁচা সুন্নি। কি সুন্নি বলুন? কাঁচা সুন্নি। যারা মাজারে সেজদা দেয়, মহিলাদেরকে মাজারের পাশে বসতে দেয়, সেখানে সহযোগিতা চায়, সেখানে চাদর চাপায়, এবং কবরওয়ালা যে কবর থেকে বসে বা শুয়ে বা ঘুমিয়ে জীবিত ব্যক্তিকে কিছু করে দিতে পারে, কবরওয়ালা করতে পারে, এই বিশ্বাস নিয়ে তারা কবরে যায়। বলুন তো, এই বিশ্বাস কোনো মুসলমানের থাকলে তার ঈমান থাকবে? আসতে বললেন যে আমাকে নিয়ে গেল। আমি আলোচনা শুরু করলাম কোরআনের উপর দিয়েই, কারণ এই জগৎবাসীকে হেদায়েতের কিতাব হিসাবে আল্লাহ কোরআন পাঠিয়েছেন। সবচাইতে কষ্ট কোন জায়গায় লাগে জানেন? যখন একটা বক্তাকে কমিটির লোক 10,000, 12,000, 15,000 টাকা দিয়ে নিয়ে আসে, আসার পরে যে ফলটা বাপকে খেতে দেয় না, ছেলে মেয়েকে খাওয়াতে দেয় না, দামি বাজারের ফল বক্তাদের খাওয়ায় নাকি কম দামি ফলটা খাওয়ায়? দামি নয়। আমি তো অসুস্থ, তারপরে এসে দামি দামি ফল আমাকে খাইয়েছে, অনেকগুলো, নাম বলবো না, প্রচুর খেয়েছি। এই ফলটা খাইয়ে যখন বক্তাকে মঞ্চে চাপিয়ে দেওয়া হলো, তখন তো আমার আল্লাহ কি বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছেন, আল্লাহ এবং রসুলের কথা মানুষের সামনে পেশ করার দরকার ছিল না ছিল না? ছিল। আমরা দেখলাম যে ভাই, পড়াশোনা করে বক্তব্য করতে গেলে অনেক কষ্ট, ঝামেলা। কোরআন থেকে, হাদিস থেকে, সাহাবাদের জীবনী থেকে কথা বলতে গেলে পড়ে আসতে হয়, আর বাপদাদুর ঘটনা বলতে গেলে পড়াশোনার দরকার লাগে না। খালি চোখ মুজিয়ে কানে হাত দিয়ে জনগণ মনে করছে দারুণ গলা, আবার দু চারটে গজলও বলে দিল শিল্পীদের মতো, হয়ে গেল, মানুষের মন তুষ্টি হয়ে গেল, মেয়েদের চোখটা একটু গজল শুনে ভিজে গেল, যাওয়ার সময় হুজুরের পকেটও ভরে গেল। অথচ হেদায়েতের যে কিতাব কোরআনুল কারীম, নবীর যে হাদিস সুন্নাহ, এই দুটি থেকে সারা জীবন ঠকিয়েছে বক্তা নামধারী যারা, তারা কখনো মানুষকে পথ দেখাচ্ছে না। আমি সেখান থেকে কোরআন দিয়ে কথা বললাম, 25 মিনিট হয়নি পিছন থেকে দেখি খোঁচা দিচ্ছে। তার মানে আমি এমন একটা জায়গায় গিয়ে কোরআন শোনাচ্ছি যাদের জীবনে কখনো কোরআনের তর্জমা শুনিয়ে অভ্যাস করানো হয়নি। আমাদের এখানে তো মানুষ কুকুর খায় না, খায়? কথা বলে না। কিন্তু নাগাল্যান্ডে চলুন, মণিপুরে চলুন, পৃথিবীর এমন এমন রাষ্ট্র আছে কুকুরের বিরিয়ানি খাওয়ানো হয়। কি বলছেন আপনারা? এই দেখুন, খাবেন কোনোদিন? যাবেন আমার সঙ্গে, চলুন খাইয়ে আনছি কুকুরের বিরিয়ানি। সে খেলে না, যা আপনার লাগবে আপনি বুঝতে পারবেন যে কি মাল খাচ্ছেন, ভাববেন হরিণ খাচ্ছে, কারণ তাদের অভ্যাস ছোটবেলা থেকে। আমরা তো গরুর বিরিয়ানি খেয়েছি, ছাগলের বিরিয়ানি খেয়েছি, মুরগির বিরিয়ানি খেয়েছি। কি বলছেন বলেন? তো তারা 25 মিনিট পরে আমাকে খোঁচাচ্ছে আর বলছে ভাই চলবে না। কেন? বললে আমরা বড় পীর আব্দুল কাদের জিলানীকে ভালোবাসি, আমরা ওনার মত পথে চলি। আমি বললাম বড় পীর আব্দুল কাদের জিলানী নবীর মত পথে চলতেন, আল্লাহর নবীর চাইতে বড় পৃথিবীতে কোনো ওলি, কোনো পীর, কোনো পয়গম্বর নেই, কারণ আল্লাহর নবীর প্রশংসা স্বয়ং আল্লাহ নিজেই করেছেন। বলুন সুবহানাল্লাহ। নবী জমিনে বসে হ্যাঁ বলেছেন, আমার আল্লাহ আসমান থেকে সেটা সিদ্ধান্ত মেনে নিয়েছেন, তিনি হলেন বিশ্ব নবী। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কথা ভালো লাগে না, নবীর কথা ভালো লাগছে না, বড় পীর বলতে হবে। তো আমার তো আর অত এইসব ঘটনা কেচ্ছা কাহিনী অত মুখস্থ আমার নেই।
যা ছিল কোনো রকমে ঘুরিয়ে ঘুরিয়ে বলে দিলাম। মোটামুটি বাড়ি তো ফিরতে হবে, প্লেনের টিকিটও তো তাদের হাতে ছিল, আমার হাতে আসার টিকিট দেয়নি। মনে মনে তওবা করে নিলাম যে এইরকম মাহফিল আল্লাহ যেন আর কোনোদিন যেন না আনে। তো যারা বক্তব্য শোনাতে এসে জাতির কাছে 2 ঘন্টা সময় পেয়ে কোরআন হাদিস বাদ দিয়ে, শিক্ষার কথা বাদ দিয়ে, সচেতনতামূলক কথা বাদ দিয়ে, ঐক্য সম্প্রীতির কথা বাদ দিয়ে বক্তা এসে একটা সমাজে পাড়া ভাগ করে দিয়ে যাচ্ছে। কেন বলতে আমরা বুকে হাত দিয়ে পাচ্ছি না যে ফুরফুরা সিলসিলার লোক আমার ভাই, তবলিগ জামাত আমার ভাই, আজানগাছি আমার ভাই, হানাফি সাফি হাম্বলি মালিকি সবাই আমার ভাই, তৃণমূল সিপিএম কংগ্রেস আমার সবাই ভাই। এটা বললে কি আমার খুব মান সম্মান চলে যাবে? যাবে না। আমি যদি পীরের মুরিদ হই, হতে পারি ফুরফুরা সিলসিলার কোন একটা পীরের মুরিদ, আমার গ্রামে যদি কোনো কোরআনের সাথীরা এসে হাত ধরে লোকে কোরআন শেখায়, সেখানে বসলে বেঈমান হয়ে কি জাহান্নামে যেতে হবে? কেউ বলতে পারবেন? পারবেন না। আবার যদি কোনো আজানগাছি পীর সাহেবের মুরিদ হক্কানি দরুদও পড়ে, পড়তেই পারে, আমরা জাহান্নামী বলে ফতোয়া দেব? আমরা কেন ঐক্যের কথা সমাজকে বলতে পারছি না? আজকের বাবরি তো চলে গেছে, আপনি দেখতে পাচ্ছেন জ্ঞানবাপী মসজিদ বারাণসীতে অজুখানায় রায় দিয়েছে কোর্ট, বলছে এখানে শিবের লিঙ্গ আছে, অজুখানায় আজ থেকে পুজোর অনুমতি দিয়েছে। বলুন, মসজিদের অজুখানায় যদি পুজো চলে, এটা মুসলমানদের জন্য, দেশের জন্য কতটা লজ্জার। এটা কোন ভারতে বাস করছি, কোন দিকে আমরা যাচ্ছি? সেজন্য সত্যটা আপনাকে জানা লাগবে ভাই। কোরআন সকলে শিখবো ইনশাআল্লাহ বলেন। কোরআন শেখা ছাড়া বর্তমান যে প্রজন্ম আসছে, নেক্সট জেনারেশন, আমাদের শিক্ষিত ছেলেরা স্কুলে পড়ছে, কলেজে পড়ছে। আমি একটু আগে বলেছি যে বৃদ্ধরা মসজিদে ভরে যাচ্ছে, কিন্তু যুবকরা আসছে না, তাই তো নাকি ভাই? তার একটাই কারণ, যখন যুবকদের নামাজের কথা বলি তারা প্রথম যে কথাটা বলে, হযরত চলে এসছে, আমি আর কথা বলবো না, এটা বলে শেষ করে দেব। অসুস্থ শরীর নিয়ে যতটুকু পেরেছি বলেছি। তোমাদের শিক্ষিত সমাজদেরকে দূরে সরে গিয়েছে একটা কারণে, তারা ইসলাম সম্পর্কে কিছু বোঝে না। যখন নামাজের কথা তখন তাদের বলি না, তারা প্রথম কথা বলে হুজুর আমাদের কাপড় পাক নাই, আর দ্বিতীয় কথা এটাই বলে যে আমাদের নামাজ সম্পর্কে কোরআন সম্পর্কে কিছু জানি না। এ দোষটা আমার যুবকদের মোটেই নয়, দোষ সোসাইটির, দোষ সমাজের। তাই যারা গার্জেন, অভিভাবক, বাবা এসেছেন, মা এসেছেন, এখানে বসে শপথ করুন, এই জলসাটা দিয়েছেন, আগামী বছর দেবেন কি দেবেন না একবারও আমি জিজ্ঞাসা করবো না, তাতে আমার লাভও নাই ক্ষতি নাই। কিন্তু এই শপথটা করুন যে যত ছেলে আমাদের বাড়িতে আছে, যত মেয়ে আছে, মক্তব পড়ানো হয় মসজিদে, প্রত্যেকটা ছেলে মেয়েকে মক্তবে শিখিয়ে এক বছরের মধ্যে আমার ছেলে আমার মেয়েকে কোরআন পড়নেওয়ালা পাকা নামাজি বানাবো, এই শপথ করুন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। মুর্শিদাবাদ থেকে আমার ভাই এসেছেন, আল্লাহ তাআলা তাকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক। তিনি অত্যন্ত খুব সুন্দর আলোচনা করবেন। আমি গুনাহগার আব্দুল্লাহ জুবায়ের আপনাদের সামনে যতটুকু কথা অসুস্থ শরীর নিয়ে বলতে পারলাম, আল্লাহ তাআলা আগে যেন আমাকে পরে আপনাদেরকে আমল করার, শোনা এবং বলার চাইতে আমল করার তৌফিক দান করেন। আমার কথার দ্বারাই যদি কেউ ব্যথা পেয়ে থাকেন অন্তর থেকে ক্ষমা করবেন। আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ করে দেয়। সকলে বলুন আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই সাহেব, আপনারা সেই বিকাল থেকে এ পর্যন্ত অধীর আগ্রহে এখানে বসে আছেন, ধন্যবাদ। আমার তরফ থেকে আপনাদের সকলের জন্য দোয়া রইল। এতক্ষণ যাবৎ আপনাদের সামনে বক্তব্য রাখলেন ভক্তিভাজন ভাই আব্দুল্লাহ জুবায়ের শেখ। সত্যি খুব ভালো লাগলো ওনার আলোচনা। এবার আপনাদের সামনে আসছেন হজরত মাওলানা হাফেজ মোহাম্মদ ওবায়দুল্লাহ মাদানী সাহেব, মুর্শিদাবাদ। আপনারা ওনার বক্তব্য শ্রবণ করুন।
এদিকে এদিকে এদিকে, এটা হিন্দি বলেন এটা।